মানুষ হলো বহুরূপী প্রাণী, যে কোনো মুহূর্তে স্বার্থের জন্য রং বদলায়। একটা কথা মনে রাখবেন, আপনি একটু খেয়াল করে দেখেন, সুখের দিনে আপনার যে মানুষগুলো আপনার পাশে ছিল, যে মানুষগুলো সুখের দিনে আপনার কাছে ছিল, সেই মানুষগুলো কি এখন আছে? আপনি যখন দুঃখে পড়বেন তখন সেই মানুষগুলোকে আপনি খুঁজেও পাবেন না। একটা কথা মনে রাখবেন, স্বার্থের জন্য যারা কাছে আসে তারা একটা সময় হাওয়া হয়ে যায়, তারা একটা সময় হারিয়ে যায়। সেই মানুষগুলোকে আপনি দুঃখের সময় চাইলেও খুঁজে পাবেন না। সেই মানুষগুলোকে আপনি যতই ভালোবাসেন না কেন, তারা ওই যে স্বার্থ যতদিন থাকবে ততদিন আপনার পাশে থাকবে। স্বার্থ ফুরিয়ে যাবে, এক নিমিষে আপনাকে ভুলে যাবে। আপনি টেরই পাবেন না যে সেই মানুষগুলোর রূপগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। কারণ আমি নিজের চোখে দেখেছি যে মানুষগুলোর সাথে আমরা একসাথে চলছি, যে মানুষগুলোর সাথে একসাথে খাবার খাইছি, একসাথে ওঠা বসা করছি, সেই মানুষগুলো একটা সময় পর হয়ে গেছে। একদম সত্য কথা। যে মানুষগুলো ভালো সময়ের সময় মনে করেন কাছে মিশছে, সেই মানুষগুলোকে আজকে আমরা খুঁজে পাই না। সেই মানুষগুলো কোথায় হারিয়ে গেছে নিজেরাও জানি না। তবে ওই মানুষগুলোর কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করেন, কারণ ওই বহুরূপী প্রাণীর থেকে একা থাকা সব থেকে ভালো উত্তম কাজ আমি মনে করি। কারণ এই বহুরূপী প্রাণী যদি আপনার সাথে মিশে একবার আপনাকে ধ্বংস করে তারপর চলে যাইব। তারপর মনে করেন আপনার সুখের দিনে যখন আপনার পাশে থেকে বাহাবা ভালোবাসি ভালোবাসি বলবে, দেখবেন আপনি যখন দুঃখে পড়ে যাবেন, আপনি যখন কষ্টে থাকবেন, আপনার যখন দুঃখের দিনটা শুরু হবে, তখন দেখবেন তাদেরকে পাশে পাবেন না। তখন আপনি তাদের কাছে 500 টাকা ধার চেয়ে দেখেন, আপনাকে আপনাকে এক মুহূর্তে না করে দিবে। অথচ দেখবেন একটা সময় কিন্তু এই মানুষগুলাই আপনার টাকা নিয়ে চলছে, আপনার কাছে মিশছে, আপনার সাথে ওঠা বসা করছে, আর সেই মানুষগুলাই একটা মুহূর্তে রং বদলে ফেলে। আপনি কারে বিশ্বাস করবেন বলেন? নিজের আপন মানুষগুলোও কষ্ট দেয়, এটাই সত্যি কথা। আপনার আত্মীয় স্বজন দেখবেন বড় কষ্টকর দেয়, কারণ আপনি যখন সুখের দিনে থাকবেন আত্মীয় স্বজনের অভাব নাই, তারা আপনার পাশে থাকবে, আপনার কাছে মিশবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে বাহাবা দেবে। আর যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন ওই আত্মীয় স্বজনগুলোকে আপনি খুঁজেও পাবেন না। আপনি তাদের কাছে আপনি এক মুঠো চালের জন্য যাবেন, আপনাকে অবহেলা করবে, আপনাকে বেজ্জতি করবে, আপনাকে অপমান করবে, একটা মিনিটও দ্বিধাবোধ করবে না। সত্যি আমি একবারে এটা প্রমাণিত, হাতে কলমে আমি লিখে দিলাম। কারণ হচ্ছে যে মানুষগুলো বিপদের সময় পাশে থাকে সেই মানুষগুলোই হচ্ছে প্রকৃত অর্থে বন্ধু। আর যে মানুষগুলো আপনার সুখের দিনে কাছে থাকে, আপনি তখন তাদের বহুরূপী প্রাণীর আসল রূপটা বুঝতে পারবেন না। তখন আপনি তাদের মুখোশধারী জিনিসটা বুঝতে পারবেন না, মুখোশধারী যে মুখ আছে মুখটা আপনি খুঁজে পাবেন না। তবে যখন আপনার কষ্টের দিন আসবে তখনই আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার জীবনে কে আপন, কে পর, আর কে সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে। এই জিনিসটা মাথায় রাখবেন। তবে একটা কথাই আমি সাজেশন করব, সেটা হচ্ছে আপনারা এই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকবেন। এই মানুষগুলোকে কখনোই আপনি আপন করবেন না, এই মানুষগুলোকে কখনোই পাশে রাখবেন না। আপনি।